আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। চলে আসছি লাইভে, সবাই লাইভে জয়েন্ট হন। আমার ইউটিউবার পরিবার বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে স্বাগতম জানাইতেছি। সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এরপরেও মনটা একটু ভার ভার। আমি এখন আমার রুমে ছাদে আছি, রুমে অবশ্যই শুয়ে আছি। যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো বা থাকার চেষ্টা করব। যতটুকু সময় আপনাদের মাঝে দিতে পারি ইনশাআল্লাহ আমি ততটুকু সময় আপনাদের মাঝে দিব। আগামীকাল শবে বরাত ও 14ই ফেব্রুয়ারি। যদিও 14ই ফেব্রুয়ারি পালন করা সেরকম লোক এখনো হয় নাই। যাই হোক, ইনশাআল্লাহ শবে বরাতের শবে কদরের নামাজ পড়ব। আপনারা সবাই নামাজ কিন্তু পড়বেন, যে যেখানেই থাকেন। নামাজ ছাড়া কিন্তু সঙ্গের সাথে কেউ হবে না। মা বাবা ভাই বোন টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই কিন্তু সঙ্গে যাইব না, যাইব নামাজ। আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই পাঁচ ওয়াক্তই না পারেন, এক ওয়াক্ত পারেন, দুই ওয়াক্ত পারেন, যে যতটুকু পারেন নামাজ কিন্তু পড়তে হবে সবাইরে। মুসলমান যেহেতু আমরা, নামাজ কিন্তু সবাইরে পড়ার দরকার। আর মূলত যে যে ধর্মেরই হোক না কেন সেই সেই ধর্মই পালন করুক, এতটুকুই। সবাই সাড়া দেন আমার লাইভে।
এই যে আমার রুমটা দেখেন, আমার রুমের কি হাল অবস্থা, ফ্যান চলতেছে। তবে সবচেয়ে বড় বিষয়, একা মানুষ তো, যতটুকু পারি গোছালোভাবে রাখি। এই যে আমার একটা আলমারি আছে ছোট্ট, যদিও সেরকম বেশি কিছু নাই, তবুও অনেক জিনিসপাতি আছে। ওই যে আমার লাগেজ ব্যাগ, খাটের উপর শুয়ে আছি। এই যে এই পাশে হলো বাথরুম আছে, রুমের সাথে অ্যাটাচড। যাই হোক, সব দিকে ভালো। আমার দেখি চার ভাইয়েরা আছে আমার পাশাপাশি, আরও এক ভাই যুক্ত হয়েছে। যাই হোক, আপনারা সবাই এরকম লাইভে যুক্ত হন, আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকব। আসলে আমার পাশে আপনি, আপনার পাশে আমি, এভাবেই কিন্তু আগে নিয়ে যাওয়া সম্ভব, যে কোনো জিনিস হোক। ইউটিউব মানেই কি একজনের সঙ্গে এক একজন, মিডিয়া মানেই একা কিন্তু কিছুই সম্ভব না, সবারই সম্ভব দরকার আছে। যাই হোক, আমি কিন্তু আমার চ্যানেলটা অনেক দূর আগিয়ে নিয়ে গিয়েছি। আমার কিন্তু প্রায় এই 1 লাখ সাবস্ক্রাইবার হইতে চলছে। তা অবশ্যই আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ 1 লাখ হয়ে যাবে। যদিও 99,000 হইছে সামথিং, অবশ্যই ইনশাল্লাহ 1 লাখ হয়ে যাবে। আপনাদের সাপোর্ট দরকার বা পাশে থাকতে হবে। লাইক কমেন্ট কিন্তু সবাই শেয়ার করবেন। যদিও আপনাদের মতো আমি অত ভালো কিছু বলতে পারি না, যদিও তবুও চেষ্টা করি। আগেও বলছি, এখনও বলি।
এই যে আমার জানলা খুলে দেয়া, বাইরের হাওয়াটা, বাসায় নিরিবিলি আছি। সবচেয়ে বড় বিষয়, ইনশাল্লাহ আমি বাড়িতে যাব, একটা লাইভ করব বড় আকারের, আমাদের মাঠের সৌন্দর্যতা আপনাদেরকে দেখাবো। হয়তো আগামী শনিবারের দিন হয়তো বাড়ি যাব, 15 তারিখ, সেরকম পরিকল্পনা আছে। আপনাদের দোয়াতে হয়তো ভালো ভালো ইনশাল্লাহ যাবো, উপর আল্লাহ যদি তৌফিক ভালো রাখে। আমি কিন্তু আশা করা যায় 15 তারিখে বাড়ি যাইতেছি। এখন ঢাকাতেই আছি, যদিও বাসায় রুমে ফ্রি সময় কাটাইতেছি, যদিও একা একা ফ্রি সময় কাটানোর লোক নাই আমার ইউটিউবার পরিবার বন্ধু বান্ধব ছাড়া। আমার ইউটিউব আছে, ফেসবুক আছে, এইসব বন্ধু বান্ধব নিয়ে আমি আড্ডা মারি বিশেষ করে। যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ঘুম ঘুম ভাব আসতেছে।
তো বাই বাই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।